গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। এই তো সকালবেলা এখন দেখো কি সুন্দর রোদ উঠেছে। তো ভ্লগটা এখন থেকে শুরু করলাম। এখন যাবো রান্নাঘরে, একটু চা বসিয়ে এসেছি, চা খাবো, তারপরে দিনটা শুরু করব। আজকের স্পেশাল কিছু প্ল্যান নেই, আজকে বাড়িতে রান্না বান্নাও সেভাবে কিছু নেই। তো হ্যাঁ, তবে আমার একটু বাইরে বেরোতে হবে, কারণ সে কবে ব্লাউজ কাটা বানাতে দিয়ে এসেছিলাম, তো সেটা না এখনও দেয়নি। দশ তারিখে দেওয়ার কথা ছিল, দশ তারিখে এগারো তারিখে যখন আনতে গেলাম আমাকে বলছে কি, দিদি ওটা কি চোদ্দো তারিখে দেওয়া ছিল? আমি তো ভাবলাম চোদ্দো তারিখে, আমি বললাম না না আপনার দশ তারিখেই দেওয়ার কথা ছিল। তারপরে উনি লিখেছে ঠিক, কিন্তু উনি ভেবেছে ভুল আর কি, মানে এটা মনে নিয়েছে সেটা ভুল নিয়েছে। চোদ্দো তারিখে উনি ওনার মাইন্ডে সেট করে নিয়েছিল। তো তারপরে বলছে আপনি তাহলে একদিন পরে আসুন, দিয়ে দেবো। তো একদিন পরে আর যাওয়া হয়নি। আজকে ভেবেছি যাব, কারণ ওই যাবো আজ যাবো কাল যাবো করে না যাওয়াই হয় না। তারপরে দেখবো জিনিসটা আমি আর খুঁজেই পেলাম না পেলাম না এত শখ করে জিনিসটা বানাতে দিয়েছি। হ্যাঁ, এমনিতেই তো সেরকমভাবে ব্লাউজ বানাতে দেওয়া হয় না। তো উজ্জ্বলকে বললাম তাহলে রান্নাবান্না যখন নেই তাহলে এই কাজটাকে কমপ্লিট করে আসি। চা করা হয়ে গেছে। কাপ আছে এক রকমের, মানে সেট সেট কাপ কেনা হয় চারটে পাঁচটা করে। চা খাওয়ার সময় অবস্থা দেখো, তিনটে তিন রকমের কাপ, বেশিরভাগই সব থাকে নিচে বা বাসনের মধ্যে, এখানে সেখানে। চা খাওয়ার সময় এক রকমের জিনিস খুঁজে পাওয়া যায় না, তো যেটা যেরম পেয়েছি সেটা সেরম নিয়ে নিয়েছি। চলো চাটা খেয়ে আসি। এদিকে তো সব গোছানো গাছানোই আছে, তো মেয়েকে একটুখানি লেবুর রসটা করে দিতে হবে। কবে থেকে ভাবছি আজ দেবো, মানে এত কাজের চাপ সে পেরেই উঠি না। কালকে রাত্রেবেলা যে দুটোর সময় ঘুমিয়েছি, উজ্জ্বল ফোন করেছে একটার সময়, তখন আমি জেগে এডিট করছি। এই যে চাই চাই পিস্তা সবে খেয়ে আসলো, খাওয়া হয়ে গেছে। হুম, ওই তো ব্লাউজ আনতে যাবো শ্যামনগরে।
বিকেলে যাও,
বিকেলে খুব ঠান্ডা লাগে, আমার ভালো লাগে না বিকেলে যেতে।
বিকেলেই যেও।
না না,
বিকেলেই যেও।
বিকেলে আমার অনেক কাজ আছে, কালকে ঘুরতে যাব, যে কারণে অনেক কাজ আছে আমার, এডিটিং করে রাখতে হবে,
আমার বিকেলে আমার দেখো সবাই,
বুঝতে পারছি তোমার।
জামা কাপড় গুছিয়ে রাখতে হবে,
আমার সবাই বলছে তুমি বিকেলে যাও না।
আমি অনেক চাপে থাকবো না।
তুমি তুমি বিকেলে বিকেলে দরকার পড়লে তুমি দুপুরে যেও।
দুপুরে দোকান খোলা থাকে আমার জন্য।
হুম, দোকান খোলা থাকবে, শাড়ির দোকান,
তুমি এখন তুমি এ
এই বাপ বেটি মিলে কি শুরু করেছে।
ব্লাউজ না, তাই জন্য।
দেখো, একটা কথা শোনো, তুমি এখন জিনিসগুলো,
আমি বিকেলে আইবুড়ো করতে যাব, আমার অনেক কাজ আছে।
কথাটা শোনো, তুমি এখন উম, যা গোছানোর গুছিয়ে নাও, ঠিক আছে?
আচ্ছা,
বিকেলবেলায় যাবা, আইবুড়ো করবা, নেবা, চলে আসবা।
হুম হুম,
হুম, ঠিক বলেছে বাবা।
হ্যাঁ ঠিক বলেছে বাবা। হ্যাঁ, ওরকম শুনতে ভালো লাগে। এখন আমার এডিট বাকি রয়েছে, ভিডিও পোস্ট বাকি রয়েছে, এখন যদি নাই
তাহলে এখন করে নাও।
এখন হয় নাকি অগোছালো জীবন নিয়ে,
হ্যাঁ, অগোছালো জীবনে গুছাতে হয়।
অগোছালো জীবন নিয়ে হঠাৎ করে একটা কাজ ভাবলাম আর বসে পড়লাম, হয়ে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ।
যেটা ভেবেছি সেটা তো করতে হবে বাবা।
না, ওটা এখন করা যাবে
হুম, সেটা তো করতে হবে, বলো তুমি আমাকে বলো।
না।
ও ওইরকম করে কীর্তি দেখো।
ও বললো হ্যাঁ বললো।
দে হ্যান্ডশেক কর। Good boy. Left hand handshake. No, this hand. Left hand handshake, left hand. No, ওই হাত না, ওই হাত। Good boy. এবার এখানে সিট করো, সিট। সব আমাকে এই বেলাটা আটকে দিল, তো এই বেলাটা এডিট করে তারপরে যতটুকুনি পারার গুছিয়ে রেখে যায়। আর আমাদের ওই যে দূরে যে মাঠটা দেখতে পাচ্ছ, ওই মাঠে খেলা হচ্ছে। এখানে একটা স্কুল আছে, গার্লস, না গার্লস নয়, এমনি একটা স্কুল আছে, তো ওইটারই খেলা হয় প্রত্যেক বছর বোধহয়। আমি গার্লস কিনা জানি না, এমনি বলে ফেললাম। তো ওই আর কি, ওদের খেলা হয় প্রত্যেক বছর। সেই কালকে হয়েছিল কি বলতো, ওই সেই লাফ দড়ি হয় না, সেই লাফা দড়ি, ওরা তো হিন্দিতে বলে। আর তারপরে হচ্ছে ওই চামচগুলি যেগুলো, তারপরে রান, এই সমস্ত ছোটোবেলা আমাদের স্কুলে যেরকম খেলা হতো সেরকম খেলা। আর এই রোদটা কি ভালো লাগছে। আমার কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করে নিই, জামা কাপড় সব গুছিয়ে গাছিয়ে। কালকে আমরা যাচ্ছি আমাদের পুরো ফ্যামিলির সবাই পিকনিকে। হ্যাঁ, উজ্জ্বল বাদে, উজ্জ্বলকে অনেকবার বলেছিলাম, ও বলছে না গো কণিকা শীতে যেতে পারবো না, সম্ভব হয়ে উঠবে না। তো কোথায় যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তোমাদেরকে পরে অবশ্যই জানাবো, মানে কালকের ব্লগে সবটাই দেখতে পারবে। তো অনেক দিন ধরেই প্ল্যান চলছিল, ফাইনাল হয়ে গেছিলো প্রায় এক দু মাস আগে। তো ছোটদি ভাই আর কি করেছে আমি কিছুই জানি না, কোথায় পিকনিক হবে কি হবে সেটা দিদি সব জানে। তো কোথায় হবে সেটা জানি, কিন্তু ওখানে জায়গাটা কোথায় সেটা জানি না। যাই হোক, কালকে গেলেই দেখতে পারবে, বুঝতে পারবে। দিদি আবার সকালবেলা একটু গেছিলো দরকারে, কোথায় বেরিয়েছিল, বাড়ির দিকে গেছিলো বোধহয়, আর এখন এই আসছে। এই দেখো আমাদের ছাদ বাগান পরিপূর্ণ, সব থেকে ওই সাইডটা বেশি ভালো লাগে। আর আমি এখানটায় বসে রয়েছি একটা টুল নিয়ে। গাছে লেবু হয়েছে, এটা একটু বড় হয়েছে, তবে এখনো পাকেনি। আর লঙ্কাগুলো তো সেই গাছ মরে যাচ্ছে, মরেনি যদিও, লঙ্কাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। কবে থেকে ভাবছি আজ পর্ব কাল পর্ব করে পাড়াই হচ্ছে না। ওই মাঝখানে একটা দুটো পেরে খাওয়া হয়েছিল, এইগুলো দেখো সব বড় হয়েছে, এখন সব কালো কালো হয়ে গেছে, তো দেখলে বুঝতে পারবে যে গাছে কত লঙ্কা রয়েছে। কালকে একটা স্ট্রবেরি, পুরো পাকা স্ট্রবেরি, আমি কি করেছি দেখলাম যে স্ট্রবেরিটা পেকেছে, আমি এই এই যে এইভাবে ঢাকা দিয়ে রেখে গেছি, এর পাশেই ছিল। আমার মেয়ে আবার বিকেলবেলা এসেছিলো ঠাম্মির সাথে, এইটা সরিয়ে দিয়েছে পুরো এই ডাটা ডাটিটার এখান থেকে পুরো বড় একটা স্ট্রবেরি লাল পাখি খেয়ে গেছে এসে। তো আমি বললাম থাক, এই দেখো এখানে আবার হচ্ছে, ওদেরও তো একটু খেতে ইচ্ছা করে। এইখানে একটা হয়েছে, এখান থেকে যে এখানে গাছ, আর এগুলোর মধ্যে সব ওই কোকোপিট, মানে ওই নারকেলের ছোবড়া দেওয়া হয়েছে বাংলা ভাষায়। এখানে আবার চারা করছে মা, আর এই দিকেও রয়েছে।
এই দেখো, এইগুলো তো সব ফুল আসবে, এখনো আসেনি। আর এই কপি গাছগুলোতে মা আবার এই পাশে দিয়ে দিয়েছে রোদে। বড় হয়েছে কপিটা, তবে পুরো একদম বড় হলে আরও বেশি দেখতে ভালো লাগবে। আর এইটা এখনো খোলেই নি। আর এখানে আবার অনেক শশা গাছ হয়েছে। কালকে এই পাতা বাটা খাওয়া হয়েছিল এখান থেকে নিয়ে। এইটাও পেস্তা খেয়ে নিয়েছিল, কিন্তু এটার বোধহয় হবে, মাঝখান থেকে খায়নি, পাতা খেয়েছিল খানিকটা। এইটার একটা আর একটার আছে, ওটারও মাঝখান থেকে খায়নি। আর এই যে ব্রোকলিরও খানিকটা পাতা নিয়ে কালকে সব মানে পাতা নিয়ে, কুমড়ো পাতা, লাউ পাতা, একটা এইসব ডাঁটা নিয়ে বাটা খাওয়া হয়েছিল, সুন্দর লেগেছিল খেতে, মা করেছিল। সবচেয়ে আমার এইটা ভালো লেগেছে, কালারটা কি দারুণ। আরও আছে, অনেকগুলোই আছে। এই একটা, এটা একটু ছোট, এই হলুদ হয়েছে, এইটা আবার একটু বড় হয়েছে, আর ওইটা তো আরো বড় হয়েছে। এটা হয়েছে দেখেছো বিরিয়ানির কৌটোর মধ্যে, কি জিনিস না, বিরিয়ানির কৌটোর মধ্যে এত সুন্দর ফুলকপি হয়েছে, ভাবা যায়। এই এই হলুদ কপিটা, ওই জন্য এটা সাইজটা একটু বড়। আর এইটা, এইটাও এই একটা কৌটোর মধ্যে হয়েছে, এটা একটু বড় হয়েছে। দেখা যাক এবার কোনটা বড় হয়। চলো নিচে যাই, নিচে গিয়ে তাহলে স্নান দান করে যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করে রেখে দিই, যাতে কালকে চাপটা একটু কম থাকে। এই যে ঘর বাড়ি সব মুছে নিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি ওপরে। আর মেয়ে কম্বল নিয়ে পড়ছিল, কম্বলটা অগোছালো দলা করে রেখে দিয়েছে, তো ভাঁজ করতে পারে না, অত ভারী জিনিস। বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, বারান্দা মুছে নিয়েছি, সিঁড়িগুলো চকচক করছে, মানে সব মোছা, এখানে সিঁড়িরও সব মুছে নিয়েছি, আমাদের ঘর মোছা হয়ে গেছে। একটু ভেজা ভেজা আছে, শুকিয়ে গেলে না পাখাটা বন্ধ করে দেবো। এখানেরও পাখা চলছে, পাখা না চালালে না ওই শীতকালে ঘরে রোদ মানে আলো বাতাস আসে না তো সেরকমভাবে, রান্নাঘরে মোছা তখন হয়ে যায় সমস্যা। এদিকে সব কমপ্লিট, যে কটা বাসন ছিল চা খাওয়ার পর মেজে ঘষে মেয়েকে লেবু রস করে দিলাম, সেই বাসনও মেজে নিয়েছি। আর এদিকে রান্নাঘর সব কমপ্লিট গোছানো, জল ভরা হয়ে গেছে। চলো সব কাজ এদিকে হয়ে গেছে, শুধু এখন আমি স্নান করতে যাব। শোনো, আমাকে একটা তুমি জুতো কিনে দাও, তুমি যে নতুন জুতো কিনে নিয়ে এসেছো। হ্যাঁ দেখো, আমি আমাকে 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 আমি যাচ্ছি, দুটো কিনে নিয়ে আসবো।
এখন তুমি যাবা রাস্তায়, মানে জুতোটা পরে এসো, হাতে করে বাথরুমে দিয়ে দেবো, না নোংরা নোংরা করে
হ্যাঁ চলো, সব এখন সব। হ্যাঁ ভালো লাগছে দেখি, এই তো সুন্দর লাগছে, কিন্তু এই পরে হাঁটতে পারবি? স্লিপ করবি না তো টাইলসের ওপর?
না না।
ভালো লাগছে। কি হয়েছে বন্ধু, কি হয়েছে? জুতো পরবি তোরা? ওই দেখো যাচ্ছে সব দিদির পেছন পেছন। ওইটা তো সবার আগে চলে। সে ঠেলা গাড়ি এসেছে, আমরা যাচ্ছি জুতো কিনতে, সব আমাদের সাথে লাইন দিয়েছে এরা।
কেমন
না কিন্তু বৃষ্টি
এই এইটা ভাল লাগছে, পায়ে পরে দেখ।
তুই নিবি এরকম?
এরকম ম্যামের একটা পড়ে আছে না, ম্যাম ওরকম জুতো পাই না।
আমি দেখিনি ম্যামের জুতোটা। বলি ম্যামের জুতো কেমন?
ম্যামের জুতো
তা তুই যাস না, আমি কি করবো?
না না, পেতে পেতে পড়তে হয়, প্লাস্টিক পেতে পড়তে হয়।
এসে কি পরে আমাকে তো ফিরিয়ে দিলেও আমি তো
এই করবে না ওরা,
পরবি না? হ্যাঁ এই জুতোগুলো এখন সব পরে উঠেছে।
সবাই চিল্লাচ্ছিস কেন? পড় জুতো পর। ওটা কি করবে?
দেখি কেমন লাগছে।
ভালো লাগছে
বাঁধা আছে, কেটে যাবে, টান দিও না।
না? কেটে ভালো ওটা না, এটা
এটাই ভালো লাগছে। কোনটা ভালো লাগছে কোনি?
হয়েছে?
আমি ব্ল্যাকটা নেব।
ওটা ভাল লাগছে।
এই যে, এই যে,
হয়ে গেছে এইটাই। কি হয়েছে?
কি নিবি তুই? কি কালার নিবি মানে?
হ্যাঁ ওলে বাবলি,
ওগুলো কত করে?
চলো আমি চলে গেলাম। এ মা পা চাটিস না বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ইনি কিনেছে পিঙ্ক জুতো, এনারটা দেখি। এনারটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার সাথে দেবে না, খানিকক্ষণ ঝগড়া করলো। কোয়েলেরটা দেখা।
চলে গেছে মানে
এই তোকে দেখ, তোরটা দেখা,
কোয়েল কিনেছে স্কাই কালার। কোয়েলেরটা আমার ভালো লাগছে বেশি।
ভালো লাগছে।
আমি আমি মেয়েকে বললাম এরকম নে।
আমি আরো বললাম মানিকে যে তুই এই কালারটাই নে, সুন্দর লাগবে দেখতে, এই জন্য আমি বললাম এই জুতোটা নে।
না আয়ুষ্মিতারটাও খুব সুন্দর, ওরটা বেশি উঁচু।
কিন্তু ও তো লাফা লাফাই, ও তো পড়ে
যা ভিড় সব ফেলে দিচ্ছে।
এ মামাম দে না, দে একটু পরি, দে না একটু দে, একটু দে, একটু দে।
না আমাকে দাও, আমাকে দাও, নিয়ে নেবে, আমাকে দাও নিতে। এই বাইরে করবি না,
বলে বাবা।
বাইরে করবি না।
আর একজন পাগল হয়ে গেছে আমার সাথে যাবে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো দেখো সন্ধ্যাবেলা আমি একটু রেডি হয়ে গেছি, আর আমি যখন বাইরে যাই আমার দুখানা করে সোয়েটার লাগে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় যে এই এটা আমার খুব প্রিয়, এটা পরে নিয়েছি। ওপরে এই লং জ্যাক সোয়েটার, জ্যাকেট নয় সোয়েটারটা পরে নিয়েছি। আর এখন যাব মায়ের সাথে, মাও যাবে আমার সাথে ভ্রু তুলতে। তো আমি আর মা দুজনে আইব্রোটা করবো। কাঁদিস না, কোথাও যাবো শুনেছে ওই জন্য কান্নাকাটি শুরু করেছে। এই যে আমার সিপাহী, সিপাহী কা ঘোড়া, ওই দেখো ওই দেখো ওই দেখো। আরে বাবা, আরে বাবা, আমার সোয়েটারটা শেষ। মাকে করিয়ে, মায়ের আবার ধরতে হয়, মায়ের হাত উঁচু করে ধরতে পারে না, মায়ের এই যে এই জায়গাটা ধরতে হয় না, যারা মেয়েরা যারা করো তারা তো জানো। তো ওই ওইটা আমাকে ধরতে হবে, মায়ের হাত উঁচু করতে পারে না, হাতটা ভাঙা যেহেতু, ওই জন্য মানে এক হাত দিয়ে পারলেও আর এক হাত দিয়ে পারবে না, আর মায়ের হাত এতটা উঁচুও হয় না। তো মাকে করিয়ে পাঠিয়ে দেবো, আর আমি ওখান থেকে করে শ্যামনগর চলে যাব। তারপরে ওই ব্লাউজটা আনতে যাব বলেছিলাম, ওটা আনবো। আর একটা কাজ আছে গারুলিয়াতে নামবো, ওই কাজটা করে তারপরে বাড়ি ফিরবো। দুটো শাড়ি নিয়ে নিয়েছি, এই দুটো শাড়িও ব্লাউজ বানাতে দিয়ে আসবো একেবারে। আর এখন আনবো না, মাসের শেষ যদিও।
মাসের শেষ বলতে কি, মানে ওনাদের বানাতে ওই দশ বারো দিন সময় লাগবে, তো মাসের শুরু হয়ে যাবে ততদিনে। বলতে গেছিলাম যে মাসের শুরুতে আনবো, তো ওই মাসে গিয়ে নিয়ে আসবো। এই যে এই কালো রঙের এই শাড়িটা কি সুন্দর না দেখো দেখতে। এই শাড়িটার ব্লাউজ বানাতে দিয়ে আসবো। কোনো বিয়ে বাড়ি বা কোথাও গেলে মাঝে মাঝে পরাই যায়, সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা, এটা আমার খুব পছন্দের একটা জিমিচু, এইটাও দিয়ে আসবো। ওই মাসে আনবো, এই মাসে আনবো না। আর ওই দুটো এখন নিয়ে আসবো হাতে করে আসার সময়। কেমন হয়েছে জানিও, মানে কেমন লাগছে। আমার ব্ল্যাক কালার বরাবরই প্রিয়, ভীষণ সুন্দর শাড়িটা। আমরা এখন এই এখনই আমার মোবাইলটা পড়ে যেত, চাদরটা এমন করে বাড়ি দিয়েছে। আমরা এসেছি মেলায় ঘুরতে।
তুই রানী, বাজারে এসেছি মার্কেটিং করতে, বুঝেছো? শেষ হচ্ছে না আমাদের আর।
না ও কিনবে, আমি কিছু কিনবো না, মেকআপের প্রোডাক্ট কিনবে, তাই বললো চলো একটু মেলায় যাই। মেলা এখন
না সব শেষ হয়ে গেছে। ওই আমাকে বলেছিল এখান থেকে নিতে, তো অনেকদিন হয়ে গেছে নেই আর,
আমি এখান থেকে নিয়েছিলাম একবার, সেই উনি
তাই ও আমাকে বুদ্ধিটা দিয়েছে, ওর জন্য এসেছি এখানটা নিয়ে।
হ্যাঁ কি বলে তো স্কিন টোন দেখে তারপরে উনি দিয়ে দেয় কার কীরকম স্কিন টোন। আমরা তো অতটা মানে আগে বুঝতাম না, আমি যদি এখন বুঝি তো ওই জন্যই আর কি অসুবিধা। স্কিন টোন দেখে দিলে সুবিধা হয়। বাদাম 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 বাদাম
দাদা বাদাম
বাদাম দুশো টাকা কিলো। জিলিপি জানি না, জিলিপি এবছর কিনিনি, একশো টাকা কিলো না, দুশো না না দুশো টাকা,
একশো টাকা, একশো টাকা, একশো চল্লিশ চল্লিশই হয়, দুশো না না পাঁচশোর দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা
পাঁচশো পঞ্চাশ ষাট। কোথায় কোন জায়গায় জিজ্ঞাসা করবো যাওয়ার সময়।
সব জায়গায়
দাঁড়া,
ষাট টাকা না হলে পঞ্চাশ
আগের বছর তো দুশো টাকা ছিল, জিলিপি দুশো, বাদামও দুশো। হ্যাঁ
কোথায় যাবো বল? এই তো আসবো ভাইয়ের দোকানে কোনো আসবো।
পুরো ফাঁকা সেদিন, কি ভিড় কি ভিড়, ঢোকার জায়গা নেই।
ওই দোকানটা তো
হ্যাঁ দেখো একটা মহিলা, ভদ্রমহিলা বসে, হ্যাঁ এই দোকানটায়। আরে মাগো, চলো। এই যে ম্যাডামের এখানে শপিং হচ্ছে,
না চলবে না। এটা কি?
কেন চলবে না কেন?
আরে বাবা না, ওকে আমি দেবো না।
গার্নিয়ার
হ্যাঁ
ছাব্বিশে শেষ অবশ্য,
আর এটারই কম্প্যাক্ট। মুখে
এই যে আপনার মুখের সাথে ঠিক হবে তো?
অসুবিধা কি আছে?
দেখি আমার কাছে দাও, আমি বলছি,
হ্যাঁ বাবা, না আগে দিয়েছে সবকটা ঠিকই ছিল। হ্যাঁ আমি ঠিকই দিয়েছি তোমাকে।
দাঁড়া দাঁড়া আমি বলছি। হ্যাঁ ঠিক আছে
আর একটা ওই যে সুমানি,
উপরে আছে, ওখানে আছে।
চলো। আমাদের মেলায় ঘোরা কেনাকাটা সব হয়ে গেছে। নেল পালিশ নেবো সেটাই ভুলে গেছি। দিদিভাইয়ের কেনাগুলো হয়েছে শ্রীহরি, হ্যাঁ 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 ওখান দিয়ে নিয়ে নেবো।
ওই বউটার দোকানটা নিয়ে নাও। মানে
শ্রীহরি দোকানে ঢুকলাম একটু, খুব পছন্দ হয়েছিল, অত দাম চাইছে। একটা গলার হার চোদ্দোশো টাকা, যদিও ওয়ারেন্টি থাকে, পরে নেব। পছন্দ করে গেলাম, দেখা যাক। চলো নেল পালিশ নিতে আবার গাউলিয়ায় নামবো না, এখান থেকেই নিয়ে যাই, বেকার।
এখান থেকে নিয়ে দাঁত দিয়েছিল। হ্যাঁ
কামড়া কামড়ি করবি না যেন বলে দিলাম, মারধর করবি না, নে খেয়ে নে।
এই একটা রয়েছে এখনই, এই একটা।
বাড়ি এসেছি, বেশ অনেকক্ষণ হয়েছে। তো যাই হোক, আইব্রোটা মানে কোনো একটা জায়গা থেকে ম্যানেজ করেছি, মোটামুটি হয়েছে। এর মধ্যে একটুখানি কোথাও যাওয়ার সময় একটু ড্র করে নিলে ঠিকঠাক হয়ে যাবে আশা করছি। চলো ব্লাউজগুলো তোমাদেরকে দেখাই। আমি এখনও ট্রায়াল দিইনি, পরে দেবো। তো এমনি নর্মালি যেরকম হয় সেরকমই বানিয়েছি। এই দেখো পিঠটা, কালারটা একদম বেবি পিঙ্ক কালার, এখানটা ডিপ লাগছে একটু, আর একটু লাইট কালার। আর পিঠে এরকম দড়ি, যেটা আমার পছন্দর। আর ফ্রন্টটা হচ্ছে এই যে এই টাইপের ফ্রন্টটা। তো এই হচ্ছে শাড়িটা, আর তার সাথে তার সাথে এই হচ্ছে ব্লাউজটা। কেমন লাগছে জানি করেছি, শুধু ব্লাউজের কালারটা আলাদা, সেই লাল কালারের ব্লাউজটা। এটা আমার ভীষণভাবে বানানোর ইচ্ছা ছিল, কারণ ম্যাচিং করা ব্লাউজ না পরলে না কিছু কিছু শাড়ির সাথে দেখবে ভালো লাগে না। কিছু শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ ভালো লাগে না, কন্ট্রাস্টেই ভালো লাগে। আর কিছু শাড়ির সাথে যেমন ম্যাচিং করা ব্লাউজ না পরলে অন্য কোনো ব্লাউজ যায় না। তো যেমন এই শাড়িটা, এই শাড়িটার সাথে এর ব্লাউজটা পরলেই ভালো লাগবে। আর দুটোরই দুটোরই একই ব্যাপার। তো এই দেখো, এই হচ্ছে হাতাটা। হাতাটা ওই গ্লাস হাতা ঠিকই নয়, কতটা যাবে, হ্যাঁ গ্লাস হাতাই হবে। আর এটার ফ্রন্টটা হচ্ছে এরকম, এইটাকে বলে মন্দির গলা, শুনেছি, উনিই বলছিল, আমি তো অত বুঝি না, জানি না। তো আর ওই দুটো শাড়ির মধ্যেই পিকো টিকো যা করার সব করে দিয়েছে। তো আমি বলেই দিয়েছিলাম যে শাড়িগুলো কিন্তু সুন্দর করে আপনি রেডি করে দেবেন, যাতে পরে পরতে গেলে অসুবিধা না হয়। এটার বোধহয় ফল পার বসাইনি, দাঁড়াও একবার দেখিনি, না বসিয়ে দিয়েছে। এই যে লাল কালারের, ভালোই হয়েছে তাই না বলো? যে এটার সাথে এইটা ভালো লাগবে পরলে একসাথে, খারাপ লাগবে না বলো? আর একটা জিনিস যেটা আমি দেখাতেই ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা নিয়েছি। এই দেখো, এটা নিয়েছি আমি শ্রীহরির থেকে। তো এটা কিন্তু বলেছে মানে একটা যদি কেনো তাহলে মোটামুটি দশ পনেরো বছর চলে যাবে। সত্যি কথা বলতে আমি এটা জানি, এটা মানে অবিশ্বাসের কোনো ব্যাপার নেই। আমি যখন আমি একটা নেকলেস কিনেছিলাম শ্রীহরির থেকে, প্রায় চার পাঁচ বছর তো হয়েই গেছে, মানে এখনও এখনও যেমন কিনেছি ঠিক তেমনই আছে, একটা বিন্দু রং ওঠেনি, এত ভালো। তারপরে আর অনেক কিছু কিনেছি, যেমন ওই ছোটো টপ কানের কিনেছি, যদিও হারিয়ে গেছে আমার, সেগুলো আর নেই, কিন্তু খুব ভালো শ্রীহরির কালেকশন, সত্যিই ভালো। তো এইটা নিয়েছি কেন বলো তো, ওই যদি চুড়িদার পরে যায় শাড়ির সাথেও ভালো লাগবে। আর আমি তো জানো আর আমি তো জানো একটু টপ কানের পরতে খুব বেশি ভালোবাসি, তো ওই জন্যই আর কি।
তো ওই জন্যই আর কি এটা নেওয়া। দাঁড়া একটু পরে দেখি ভালো লাগছে। এই দেখো, দেখেছো? বিশেষ করে এই সাদা সাদা যে মতিগুলো, হ্যাঁ পার্লগুলো, ওগুলোর জন্য আরও বেশি মানে ফুটেছে কানেরটা। দিন অনেক দিন আমার এই নখগুলো সবসময় খালি দেখতে পাবে, কখনো দেখতে পাবে না যে নখের মধ্যে নেল পালিশ পরেছি। তো এই নেল পালিশ নিয়েছি। আর এই দেখো একটা সুন্দর আংটি নিয়েছি, দেখেছো? দেখাতে পাচ্ছি না ভালো করে। কত এটা কত হাজার টাকা হতে পারে আমাকে কমেন্ট জানাও। সোনার আংটি না গো, কুড়ি টাকা দাম নিয়েছে। এটা তো আমাকে দিদিভাই কিনে দিয়েছে। দিদিভাই কিছু জিনিস কিনতে গেছিলো, মেকআপ প্রোডাক্ট তোমাদের বললাম না, তো আংটিটা দিদিভাই কিনে দিয়ে, আমি পছন্দ করছিলাম, তো দিদি বললো এটা পরে দেখো ভালো কিনা, তো আমি বললাম যে হ্যাঁ সুন্দর। তো বলছে যে আমি পয়সা দিচ্ছি, আমি বারণ করলাম, বলছে যে না না আমি দিচ্ছি, আমি কিনে দিচ্ছি। আর এই দেখো একটা নেল পালিশ এনেছি। আমার এই কালারগুলো খুব পছন্দর কালার, আমার নিউড কালারগুলো না খুব পছন্দ, মানে লাল খয়েরি এইসব কালার তো হ্যাঁ ভালো লাগে এগুলো, তবে একটু সফট কালারগুলো বেশি পছন্দ, তবে সেগুলো আমি পাইনি, তো ধারে কাছেরই এনেছি। আর একটা এনেছি এই কালার, এটা এটাও বেশি ডিপ লাগছে ক্যামেরা, এতটা ডিপ না, একটু লাইট কালার, একটু সুন্দর দেখতে। আর একটা এনেছি এই কালারটা, এই তিনটে তিনটে এনেছি। নিয়েছে দাম এগুলো সব ব্লু হেভেনের, চল্লিশ টাকা করে নিয়েছে। তো তিনটে নিয়ে নিলাম, যত্ন করে রেখে দিলে অনেক দিন। আমি আবার নেল পালিশ না খুঁজে পাই না, কেন খুঁজে পাই না? কোয়েল আর আমার মেয়ের জন্য নেল পালিশ পরা ওস্তাদ দুজনেই। আমার নেল পালিশ যেখানেই থাক, যেখানেই যে প্রান্তে রাখি, আলমারিতে যদি রেখেও দিই, আলমারির মধ্যে দিয়েও এরা নিয়ে পড়বে। কখন আমি পরে যদি বলি কি রে আর নেল পালিশ নিয়েছিস, হ্যাঁ, পরে যদি বলি দে, কোথায় রেখেছি, আর শেষ, ওর ওর আয়ু শেষ। তো ওই জন্য নেল পালিশের পরাও হয় না, আর ঘরে থাকেও না। তো এই তিনটে কিনেছি, বাইরেই রাখবো। আমার মেয়ে তো স্কুল যায়, এখন পড়ার সাহস পাবে না, ম্যামরা বকা দেবে। আর কোয়েলের পরীক্ষা, ও এখন পড়ার সময় পাবে না, হ্যাঁ পরে পড়লে পড়বে, যখন পড়বে, কোনো ব্যাপার না। আরেকটা যেটা কিনেছি সেদিন, সেই আর একটা কিনেছি হচ্ছে এই যে খাদিম থেকে, প্যাকেটটা দেখালাম জুতো। সেদিন আমি যখন ওই একটা কাজে বেরিয়েছিলাম কলকাতায়, তখন আমি যে জুতোটা পরে যাই, আমার একটাই ভালো জুতো, মানে এদিক ওদিক পরে যাওয়া, দূরে পরে যাওয়ার জন্য, আর বাড়িতে পরার জন্য একটা সবসময়, আর এমনি এক্সট্রা দুটো পামশু মতো আছে, ওইগুলো এদিক ওদিক ধরো মেয়ের স্কুলে গেলাম, বাজার ঘাটে গেলাম, তখন পরে যাই।
কিন্তু ওই যে কোনো ভালো কাজে যখন বেরোই আমার ইউটিউব বা ফেসবুক রিলেটেড কাজে, তখন যে জুতোটা, সেই জুতোটা আমার ছিঁড়ে গেছে। তো সোল দেখলাম পাশ থেকে সেলাই উঠে গেছে, আর ওই কিছু কারুকার্য ছিল সেগুলোও ছিঁড়ে গেছে। তো ভাবলাম যে না, লাগে যখন একটা জুতোই কিনে নিই। তো সুন্দর দেখে এক জোড়া জুতো কিনেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। কিনতাম না আমি সত্যি কথা বলতে, জামা কাপড় মাঝে মধ্যে কিনলেও জুতো আমি খুব একটা কিনি না। আমার ওই একটা কিনলে বছর দু বছর চলে যায়, সেই দিয়ে চালাতে থাকি, আর জুতো খুব একটা কেনা হয় না। তো এখন যেহেতু লাগবে এমার্জেন্সি, ওই জন্যই কিনেছি, না হলে হয়তো কিনতাম না। তো এই দেখো, এটা হচ্ছে জুতোটা, কেমন লাগছে জানিও। ভেবেছিলাম ওই বুট টাইপের কিনবো, কিন্তু পরে ভেবে দেখলাম একটা পছন্দ করেছিলাম, পামশু আর বুট দুটো এক, মানে পুরো বুটও নয় পুরো পামশুও নয়, দুটো একরকম মিক্সড করা আর কি, একটা সুন্দর জুতো মতো বুট মতো। তো তারপরে ভেবে দেখলাম সামনেই গরম, পরতে পারবো না, মানে আমি যদি মনে করি এই জুতোটা এক বছর দেড় বছর কন্টিনিউ পরবো, সেটা পরতে পারবো না। কোথাও যখন যাবো ওই পা গরম হয়ে ঘেমে যায় আমার, কি ভীষণ অস্বস্তি লাগে, ভীষণ। পামশুটা যদিও পরা যায়, ওই টাইপের বুট টাইপের জুতো পরতে গেলে খুব কষ্ট হয়। তো তারপরে ভাবলাম যে না, এইরকমই একটা নিই যাতে সব কিছুর সাথে মানাবে। তো এই জুতোটা নিয়েছি খাদিম থেকে, এগুলো কিন্তু সুন্দর, খুব নরম, সোলগুলো খুব নরম, সেই ভেবে সেই অনুযায়ী আর কি নিয়েছে। তোমাদের জুতো দেখাচ্ছি কীভাবে, তো কেমন হয়েছে জানিও জিনিসটা। কালকে এটা পরবো, তাই তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর কি জামা পরবো আমি এখনও জানি না, এখন আলমারি খুলবো, এডিট করার পর তারপরে কোন জামা পছন্দ হয় সেটা পরবো, দেখা যাক। শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু শাড়ি পরলে না সারাদিনের ব্যাপার তো, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে না পুরো খিচুড়ি পাকিয়ে নেবো, খুব কষ্ট হবে। আর শাড়ি পরলে আমি কমফোর্টেবল হতে পারি না। হ্যাঁ তাও মাঝে মাঝে পরি, ভালো লাগে, কিন্তু সব সময় না। মানে একটা জায়গায় যাচ্ছি যেহেতু পিকনিক, হ্যাঁ, তো সেই জায়গায় আমার আর ইচ্ছা করলো না শাড়ি পরতে। সবাই চুড়িদার পরবে, মাও পরবে, তাহলে তাহলে আমিও চুড়িদার পরবো, শাড়ির দিকে আর যাচ্ছি না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, সবাই কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.